অবিশ্বাস্য দামে বিক্রি হচ্ছে গাধার দুধ। গরুর দুধ, ছাগলের দুধের নাম শোনা যায়, তাই বলে গাধার দুধ? হ্যাঁ, ভারবাহী প্রাণী গাধার দুধ বিক্রি হচ্ছে ভারতে, আর তাও আবার অবিশ্বাস্য দামে। গাধার দুধ বিক্রি এই ঘটনা ভারতের গুজরাটের। যুবক ধীরেন সোলাঙ্কি তার গ্রামে ৪২টি গাধা নিয়ে তৈরি করেছেন খামার। এই খামারে উৎপাদিত গাধার দুধ বিক্রি করেই তিনি প্রতি মাসে ২ থেকে ৩ লাখ রুপি আয় করছেন। যেখানে ১ লিটার গরুর দুধের দাম মাত্র ৬৫ রুপি, সেখানে সোলাঙ্কি প্রতি লিটার গাধার দুধ বিক্রি করছেন ৫ থেকে ৭ হাজার রুপিতে। ধীরেন সোলাঙ্কি বলেন, সরকারি চাকরি খুঁজছিলাম, কয়েকটা বেসরকারি চাকরিও পেয়েছিলাম, তবে যা বেতন পেতাম তাতে আমার পরিবার চালানো কঠিন হয়ে পড়ে। আমি দক্ষিণ ভারতে গাধা পালন সম্পর্কে জানতে পেরেছিলাম। এ বিষয়ে জানতে কয়েকজনের সঙ্গে দেখা করি এবং ৮ মাস আগে খামারটি প্রতিষ্ঠা করি। ২২ লাখ রুপি খরচ করে ২০টি গাধা নিয়ে খামার শুরু করি আমি। শুরুটা কঠিন ছিল জানিয়ে সোলাঙ্কি বলেন, গুজরাটে গাধার দুধের কোনো চাহিদাই নেই। প্রথম ৫ মাসে আমার কোনো আয় হয়নি। পরবর্তীতে দক্ষিণাঞ্চলের কোম্পানিগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করি। বর্তমানে কর্ণাটক ও কেরালা রাজ্যে গাধার দুধ সরবরাহ করছি। কসমেটিক্স কোম্পানিগুলো তাদের কসমেটিক্সে গাধার দুধ ব্যবহার করে। গাধার দুধ ফ্রিজে সংরক্ষণ করা হয়, পরে দুধ শুকানো হয় ও পাউডারে রূপান্তরিত করা হয়। ক্ষেত্রবিশেষে গাধার ১ লিটার গুঁড়া দুধের দাম ১ লাখ রুপিও ছাড়ায়। প্রাচীনকালে গাধার দুধ ব্যবহৃত হতো। কেউ কেউ বলে থাকেন মিশরের রানী ক্লিওপেট্রা গাধার দুধ দিয়ে গোসল করতেন। চিকিৎসা বিজ্ঞানের জনক হিপোক্রিটাস লিভার সহ বিভিন্ন সমস্যার জন্য গাধার দুধ খেতে বলতেন।